হ্যালো এভরিওয়ান, বৃষ্টি ভেজা শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর ঘুম থেকে উঠতে আজকে অনেকটাই লেট হয়ে গিয়েছে, কারণ মেঘলা মেঘলা আকাশ, তো বোঝা যাচ্ছে না যে সকাল হয়ে গিয়েছে না মানে অন্ধকার আছে এখনও। তো উঠতে উঠতে প্রায় সাতটা বেজে গিয়েছে। আর ঘুম থেকে উঠে আমি কিন্তু ঘরটা ঝাড়ু দিতে লেগে গিয়েছিলাম, আর ঝাড়ু দিতে দিতে দেখি বৃষ্টি চলে এসছে। তো বৃষ্টি এসছে, তো ভাবলাম যে না ঝাড়ুটা দিয়ে নিই। ঝাড়ুটা দেওয়ার পরেই আমি হচ্ছে ঘরটা মুছতে শুরু করে দিয়েছি। আর ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, তোমরা কেউ স্কিপ করবে না, অবশ্যই ভিডিওটা দেখবে, তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে আমি সারাদিন কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। পরে কিন্তু ধামাকা ধামাকা ভ্লগ আসতে চলেছে। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটি ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। এর আগে অনেক অনেক ভ্লগ আছে, আর হচ্ছে মানে সবে শুরু, আর এখন যে ভিডিও আসতেই থাকবে। এরপরে হচ্ছে শপিং ব্লগ আছে, তারপরে আইব্রো ভাতের ব্লগ আছে, মানে প্রচুর প্রচুর মেহেন্দি, গায়ে হলুদ, সমস্ত ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা কিন্তু অবশ্যই দেখবে আর তোমাদের খুব ভালো লাগবে। আর আমরা তো খুবই এক্সাইটেড, মানে ননদের বিয়ে বলে কথা, ননদের বিয়ে আছে, তারপরে আমার ননদের জায়ের মেয়ের বিয়ে আছে, তো সেই ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বিয়েতে যেগুলো পরবো আমরা সেই কেনাকাটা এখনও করা হয়নি, তো মনে করছি যে যাবো যাবো, কিন্তু যেয়ে আর হচ্ছে না, মানে সময়ই পাচ্ছি না। আর শরীরটাও প্রতিদিন তো আর সাথ দেয় না, তো শরীরটাও সেরকম একটা ভালো নেই। শরীরটা ভালো হলে পারে যাবো শপিং করতে। আর তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব কি কি ড্রেস কিনেছি বরমশাইয়ের, আমার মেয়ের, সবার কী কী কিনেছি। মায়ের আছে, মায়ের জন্য কিনবো না, আমারও আছে, তবুও একটা শাড়ি নেবো, কারণ ননদ দিয়েছিল তো সেই টাকার এখনও কিছু কেনা হয়নি। তো ওইটা দিয়ে আর আমার বাবা কিছু টাকা দিয়েছিল, সেখান থেকে মিলে একটা শাড়ি কিনবো মেয়ের জন্য। পুজোতে এবার আমার বাবার বাড়ি থেকে যে টাকাটা দিয়েছিল সেই টাকার এখনও জিনিস কেনা হয়নি, তো একবারে সেগুলো দিয়ে একসাথে জিনিস কিনবো। তো চলো এখন কি কি করি সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করি।
ওই যে বললাম মায়ের জন্য কোনো শাড়ি নেব না, মায়ের শাড়ি আছে, মায়ের সোয়েটার নেই, তো মায়ের জন্য সোয়েটারটা নেওয়া হবে। যাই হোক, আমি ঘরটা মুছতে চলে এসেছি, আমার ঝাড়ুটা দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে দেখলে বরমশাই এসেছিলো, কালকে রাতের বেলা রুটি বানানো হয়েছিল, তো রুটি ছিল দুটো, তো সেটা ও নিয়ে গেল খাওয়ার জন্য। দেখো এক ফুট এক ফুট পড়তে পড়তে ভালোই জোরেই এসে গিয়েছে, তো সেরকম একটা হয়নি, পরে থেমে গিয়েছিল। আর আজকের আকাশটা পুরোপুরি মানে অন্ধকার হয়ে আছে, মানে ঘরের ভিতরে গেলে পারে মনে হচ্ছে যে অন্ধকার, সন্ধে হয়ে এসছে সেরকম। তো দেখো তারপরে আমি আবার বারান্দাটা মুছতে চলে এসেছি।
আমি গুছিয়ে গাছিয়ে কলের দিকটায় চলে এসেছি। এখন ব্রাশ করেছিলাম না, ব্রাশ ট্রাশ করে নিয়ে স্নানটা একবারে সেরে নেব।
তো এই যে স্নান করে চলে এসেছি, স্নান হয়ে গিয়েছে। সকাল সকাল মেঘলা ওয়েদার, তো শীত লাগলো না একটুও, তো স্নান করে চলে এসেছি। মা ডিম টোস্ট করে দিল, এখন খেতে বসবো। তো মেয়ে অলরেডি শুরু করে দিয়েছে।
স্নান করে এসে দেখছি মায়ের ডিম টোস্টটা বানিয়ে রেখে দিয়েছে, তারপরে আবার ভাতটাও বসিয়ে দিয়েছে।
অবস্থা খারাপ।
আর মেয়ে ঝালে কামড় দিয়েছে, সেই জন্য এখন হুঁশাচ্ছে আর দেখাচ্ছে, দেখো যে আমারটাই ঝাল লেগেছে। আর তারপর অনেকটা পরেই মা কিন্তু আবার ডাক দিল যে ভাতটা হয়ে গিয়েছে, খেয়ে যাও। তো আমি আর মেয়ে দুজনে মিলে খেতে বসে পড়েছি। মেয়েকে আগে খাইয়ে নিয়েছি, তারপর আমি খেয়েছি। আর তারপরে যে উনুনটা লেপে নিয়েছি, মা কারণ দোকানে গিয়েছে আর বরমশাই গিয়েছে বাজারে। উনুনটা ভেঙে ফেলা হয়েছিল, তারপরে আবার নতুন করে উনুনটা করা হয়েছে, কারণ গ্যাসের যা দাম বাড়ছে দিন দিন, সেই জন্য উনুনটা বানাতেই হতো। তো দেখো আমি লেপে নিচ্ছি ভালোভাবে। আর আজকে বললামই তো ওয়েদারটা খারাপ, সেই জন্য খাওয়া দাওয়া করে এসে প্রচণ্ড শীত লেগে গিয়েছিলো।
বাইরেটা তো মেঘলা, সেই জন্য ভাবলাম যে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো চলো একটুখানি শুয়ে নেব। আর একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, তো ভাবলাম যে না ব্ল্যাঙ্কেটটা একটু গায়ে দেওয়া যাক। তো এটা ব্ল্যাঙ্কেট, তো চলো একটুখানি শুয়ে নিই, তারপরে আবারও আসছি। কি করছো এখানে?
মাথায় যন্ত্রণা করছে।
কই দেখি, ঘোরো, কি হয়েছে?
বরমশাই মায়ের ঘরে শুয়েছিল, কারণ ওর মাথাটা যন্ত্রণা করছিল। আর তারপরে আবার ঝুড়ি ভাজাটা দিয়ে গেল, আমি আর মেয়ে খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আবার বিছানা টিছানা গুছিয়ে নিয়ে মেয়েকে ফ্রেশ করিয়ে মাথা টাথা আস্তে ঝুঁটি বেঁধে দিলাম। আর তারপর এখন এসছি জলটা ভরতে। জলটা ভরে নিয়ে আবার দুপুরে খাবারটা খেয়ে নেব, কারণ আজকে খেতে খেতে তো প্রায় চারটে বেজে গিয়েছিল। ঘুম থেকে উঠে দেখি জলটা চলে এসেছে, ওই জন্য জলটা ভরে নিয়ে খেতে বসে পড়েছি। এখন তো শীতকাল, ভাত তো ঠান্ডা, সেই জন্য খেতে খেতে মেয়ের শীত লেগে গিয়েছিলো। আমি আবার ওর সোয়েটার টুপি মোজা পরিয়ে দিলাম, আমার শীত লেগে গিয়েছে। আর তারপরে যে বিকেলবেলাতে আমাদের পাপা সোনা চলে এসেছিলো। আর দেখো আমি যেরকমটা করছি ও সেরকম করছে। তারপরে জেঠুর কাছে দিয়ে দিয়েছি, আর তারপরে মাসিমণি আবার নিতে এসেছিলো। আর এই যে তারপরে আর ভিডিও করতে পারিনি। সন্ধেবেলাতে মেয়েকে নিয়ে আবার একটু পড়াতে বসেছিলাম, আর আমি বিড়ির কুলোটা নিয়ে আবার বসেছিলাম বিড়ি বাঁধার জন্য। মেয়েকে ওই ঘরে বই পড়তে দিয়ে এসেছি, আর আমি এই ঘরে এসেছি এখন সুজিটা বানাতে। আর মা রুটি আর তরকারি বানিয়েছিল, আর সুজি দিয়ে রুটি দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে, আর আমার মেয়েও ভালোবাসে, তো সেই জন্য আমি ওর জন্য করে দিলাম। আর মেয়ে আজকে মায়ের কাছে ঘুমিয়েছে, সেই জন্য আমি দরজাটা আটকে দিয়েছি আর বিড়ি বাঁধছি আর টিভি দেখছি।
তো টিভি দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গিয়েছে, দশটা বাজে, আর শীতের রাত দশটা মানে অনেকটাই রাত। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.